সাংবাদিক ভাইরা যখন এসে খালি নির্বাচন নিয়ে প্রশ্ন করেন, তখন বুঝি বসুন্ধরা এবং ইসলামের টাকা আপনারা চলেন। কারণ নির্বাচন আমাদের ইস্যু না। আমাদের ইস্যু এই যে খাওয়া, খাদ্য নিশ্চয়তা কি করে করব। এবং যদি আপনারা রাজনীতি নিয়ে কথা বলতে চান, তাহলে প্রথম প্রশ্ন হলো গাঠনিক ক্ষমতাটা কি? পাঁচই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের হাতে ক্ষমতা ছিল, সে ক্ষমতাটা এই যে তথাকথিত সংবিধানের নামে কারা ছিনাই করে নিয়ে গেল, কারা ছিনতাই করলো, এটা খুঁজে দেবার দায়িত্ব আপনাদের সাংবাদিক ভাইদের, বোনদের। আপনারা এটি কাজটা করেন নাই। তাদের কাছে জিজ্ঞাসা করা উচিত ছিল কিসের যুক্তিতে আপনারা আটই অগাস্টে এই যে শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধান রক্ষা করবার শপথ নিয়ে এই ধরনের একটা উপদেষ্টা সরকার আপনারা গঠন করেছেন, কেন করেছেন, এর কি যুক্তি? কিন্তু আমি আজ পর্যন্ত কোনো সাংবাদিক দেখলাম না এই সহজ প্রশ্নটা করতে।